সবাই ইতিমধ্যেই পুরস্কৃত হয়েছে, স্বচ্ছতার হিসেবে সম্মানিত হয়েছে ভারতের মধ্যে, এবং এই স্বচ্ছতা বিভাগের সিআইসি আপনি কি বলবেন এবং বৈদ্যবাটি শহরের মানুষের জন্য কি বার্তা রইল পুজো?
মাননীয় সংসদ, মাননীয় পৌর প্রধান, মাননীয় বিধায়ক আমাকে সাফাই বিভাগটা দেখার জন্য, তদারকি করার জন্য দায়িত্ব দিয়েছেন। সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে বৈদ্যবাটি শহরে প্রত্যেকটি মানুষের সহযোগিতা ছাড়া এগোনো যেত না। আর আমাদের সাফাই কর্মীরা প্রচণ্ড স্বচ্ছতার সঙ্গে সঠিকভাবে এই কাজটি করেছে, সেই জন্য বৈদ্যবাটি পৌরসভা আজকে এই জায়গায় পৌঁছেছে। যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সাফাই বিভাগের তরফ থেকে, বৈদ্যবাটি পৌরসভার পক্ষ থেকে বিভিন্ন যে সমস্ত জায়গায় পুজো হয়েছে বারোয়ারিতে, সমস্ত ফ্লেক্সের মাধ্যমে আমরা সচেতনতা মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছি এবং পথ চলতি মানুষের মধ্যে যাতে সচেতনতা আসে, দেখবেন শহরে বিভিন্ন জায়গায় দুটি করে বাস্কেট লাগানো হয়েছে, তার উপর একটি সুন্দর গাছ রয়েছে, কিছু কিছু সচেতনতার পোস্টার যেগুলো আমরা আলোকিত করেছি। কেন পুজোর সময় দর্শনার্থীদের একটা ঢল চলে, সেই সময় ধরুন অনেক বাচ্চারা একটা চিপসের প্যাকেট বা একটা লজেন্সের প্যাকেট, এইগুলো যাতে ওই রাস্তায় না ফেলে, বিনগুলির মধ্যে ফেলে, এইগুলো সচেতনতাগুলো আছে বলে আমাদের পৌরসভা আজকে এই জায়গায় পৌঁছেছে। আর সর্বোপরি আপামর বৈদ্যবাটি পৌরবাসী যে সচেতনতা আমাদের সঙ্গে নিয়ে চলছে, এই তার জন্য আজকে আমাদের পৌরসভা এই জায়গায় পৌঁছেছে। কারণ মানুষের সহযোগিতা ছাড়া আমরা এক বিন্দু এগোতে পারি না। তাই আশা রাখবো আগামী দিনে আমাদের বৈদ্যবাটি শহরের সকল মানুষ আরও সুন্দরভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করবে, সচেতনতা নিজেদের মধ্যে বৃদ্ধি করবে, একে অপরকে প্রচার করবে। আর এই শারদ উৎসব হচ্ছে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব। এই উৎসবকে মাথায় রেখে আমরা সচেতনতার ওপর বেশি করে জোর দিয়েছি।
বৈদ্যবাটি পৌরসভা ইতিমধ্যে স্বচ্ছতা অভিযানের একটা স্থান অধিকার করেছে। তো পশ্চিমবঙ্গের অন্যান্য পৌরসভাগুলো আছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন এই শুভ মুহূর্তে?
যেন আমি প্রথমেই বলেছি, বৈদ্যবাটি শহরের জনগণ ছাড়া এই সম্মান আমরা পেতাম না। তাই আমাদের শহর থেকে একটা আওয়াজ উঠেছে যে সচেতনতা, যেখানে বিভিন্ন শহরের মানুষও আমাদের বৈদ্যবাটি শহরে ঠাকুর দেখতে আসছেন, তারাও বার্তা পাচ্ছে। সবাইকে সঙ্গে নিয়ে আমরা আশা রাখছি আমরা শুধু পশ্চিমবাংলা নয়, সারা দেশের কাছেও বার্তা পৌঁছাবো। কারণ মাননীয় পৌরপ্রধান অনেক আমাদের সাফাই বিভাগকে নিয়ে, আমাদের বিধায়ক, আমাদের এমপি সাহেব সাফাই বিভাগের ওপর অনেক জোর দিয়েছেন যাতে সাফাইটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। সেই কারণের জন্য আর আশা রাখছি আগামীবারেও আমরা আরও ভালো কিছু করব।
এবং এর মধ্যে আর রিসার্কেলও আপনাদের নতুন প্রকল্প একটা করতে গেলে, যেটা পুরোনো জিনিস ফেলে না দিয়ে আবার ব্যবহার করা যায়।
হ্যাঁ, হ্যাঁ। ফেলে না দিয়ে দেওয়ার জন্য আমরা ওটা একটা আমরা প্রথমে একটা আমাদের সাফাই বিভাগের দপ্তরে করেছিলাম। এবার একটা ভ্রাম্যমাণ গাড়ি আমরা করছি, যাতে মানুষ পুরোনো জিনিসগুলো না ফেলে দিয়ে, অনেক গরিব মানুষ আছে, অনেক পিছিয়ে পড়া সমাজের মানুষ আছে, তারা সেগুলো ইউজ করতে পারে। সেইটাও আমরা আগামী দিনে বলছি তো, আপামর জনগণের সহযোগিতা নিয়ে ছাড়া এত বড় কর্মকাণ্ড আমাদের পক্ষে সম্ভব নয়। প্রথমেই বলেছি, এইভাবে এগোচ্ছি, আশা রাখছি আমরা সফল হব। আর সকলে পুজো ভালো কাটুক, সুন্দর কাটুক। মা এসেছেন, মা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ঠিক আছে, চলুন।